সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকে ভিডিওতে দেখাবো প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 সম্পর্কিত একটি প্রশ্ন নমুনা, প্রাথমিক গণিত। সো যারা হচ্ছে গিয়ে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু আজকের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবা, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবা। সো যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি প্রতিনিয়ত এখন থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 25-এ যে তোমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে, কেমন আসতে পারে সে সম্পর্কে আজকে দেখাবো, এখন থেকে দেখাবো। সো দেখো, প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 প্রাথমিক গণিতে দেখো 1 নম্বরে কিছু প্রশ্ন থাকবে, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। গড় ইকুয়াল টু ড্যাশ ভাগ রাশিগুলোর সংখ্যা। এটা তোমরা জানো, গড় করতে গেলে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা বের করতে হয়, তাহলে কিন্তু গড় হয়ে যায়। 1 ড্যাশ ইকুয়াল টু 1 এর 10 ভাগের 1 ভাগ, 1 দশমাংশ হবে, শূন্যস্থানে কিন্তু দশমাংশ হবে, ঠিক আছে, 1 ভাগের 1 ভাগ। গড় নির্ণয় রাশিগুলো ড্যাশ জাতীয় হতে হবে, গড় নির্ণয় রাশিগুলো একই জাতীয় হতে হবে। 10, 12, 0, 14 সংখ্যাগুলোর গড় কত? তাহলে গড় নির্ণয় করতে গেলে কি করতে হয়, রাশিগুলো যোগফল ভাগ রাশির সংখ্যা। তাহলে রাশিগুলো যোগ করো, দেখো 14, 10 আর হচ্ছে গিয়ে তোমার 12, তাহলে 10, 20, 30, 36, 36-এর কয়টা সংখ্যা আছে? 4। তাহলে 4 দিয়ে 36-এ ভাগ দাও, 4 নং 36, তাহলে উত্তর কি হবে এখানে? 9 হবে। তিনটি রাশির গড় 15 হলে রাশি তিনটির সমষ্টি কত? এটা তোমাদের রাশি তিনটি রাশির গড় 15, কিন্তু রাশি তিনটির সমষ্টি দেখো, এটার উত্তর 45। 3 15 কত? 45। তোমরা এই 3 দিয়ে 15 গুণ করলে কিন্তু রাশিগুলোর সমষ্টি বের হয়ে যাবে। তিনটি রাশির গড় বলছে, তাহলে গড় তো তিনটি রাশির গড় হচ্ছে গিয়ে 15 হলে রাশি তিনটি সমষ্টি। তোমরা সবাই এভাবে কিন্তু করে ফেলবা। তবে চ নম্বরে আছে দেখো, ড্যাশের স্থানে দশমিক বিন্দু আছে, গুণফল সেই স্থানে দশমিক বিন্দু বসবে। তাহলে কি 0 এর স্থানে দশমিক বিন্দু আছে, গুণফল সেই স্থানে দশমিক বিন্দু বসবে। 12টি সংখ্যার সমষ্টি 180 হলে গড় কত? তাহলে 12টি সংখ্যার সমষ্টি হলে 80 হলে গড় কত? তাহলে তোমাদের দেখো 12টি সংখ্যার গড়, এটা তোমাদের কি ভাগ করতে হবে কিন্তু। দেখো 180 রে 12 দিয়ে ভাগ করো, কত আসে তোমাদের? 15, ঠিক আছে, তাহলে কি উত্তর 15। জুন মাসের মোট তাপমাত্রা 924 ডিগ্রি সেলসিয়াস হলে গড় তাপমাত্রা কত হবে? গড় তাপমাত্রা তোমাদের 30.8 ডিগ্রি সেলসিয়াস হবে। 0.3 লিটার করে 5টি দুধের প্যাকেটে ড্যাশ লিটার দুধ থাকে। 5টি দুধের প্যাকেটে কয়টি? 1.5। তোমরা এই 5 দিয়ে ভাগ দিবা, 5-এ 0.3 দিয়ে ভাগ দিলে কিন্তু উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো 8 1 1 সহস্রাংশ কত? এক সহস্রাংশ কত হবে তোমাদের জানো তোমরা? 0.001। 8, 10, এর সংখ্যা তিনটির গড় কত? গড় 10। তাহলে ড্যাশের স্থানে কি বসবে? 12 বসবে। 8, 10, 12 সংখ্যা তিনটির গড় 10। 0.5 হলো 0.1 এর ড্যাশ একক, 5 এর একক, ঠিক আছে। তারপরে 6টি সংখ্যার গড় 45 হলে তাদের সমষ্টি কত? 270। তোমরা 45 দিয়ে এই 6-এ ভাগ দিবা, তাহলে 270 হবে। 0.7 হলো 0.1 এর কত? 20, ঠিক আছে। 0.7 হলো 0.1 এর 20, এটা 7 হবে। 0.7 হলো 0.1 এর 7 দিবা এখানে, ঠিক আছে। পার্সেন্টেজ করতে 9 নম্বরে দেখো 20, 15, 25 সংখ্যাগুলোর গড় কত? 20, 25, 15 সংখ্যাগুলোর গড় কিন্তু 20। গড় বের করার সূত্র এই যে, সেটা তোমরা সেভাবে করবে। 0, 5, 9, 0 এবং 1 এর গড় কত? এই গড়টি তোমরা বের করবা, ঠিক আছে। এটার গড় কিন্তু 3। তারপরে ভাজ্যের যে স্থানে দশমিক বিন্দু আছে ভাগফলে সেই স্থানে ড্যাশ বিন্দু বসাই, ঠিক আছে, দশমিক বিন্দু বসাই। দশমিক সংখ্যাকে 10 দ্বারা গুণ করলে গুণফলে দশমিক বিন্দু ডান পাশে ড্যাশ ঘরে সরে যাবে। এটা কি হবে? এক ঘর সরে যাবে। 0.4 গুণ 5 হলো 0.1 এর ড্যাশ গুণ 5 একক, এটা হচ্ছে 0.1 এর 4 গুণ 5 একক। দশমিক সংখ্যাকে 100 দ্বারা গুণ করলে গুণফলে দশমিক সংখ্যা 2 ঘর সরে যাবে, ঠিক আছে। দশমিক সংখ্যাকে 100 দ্বারা গুণ করলে গুণফল 2 দ্বারা সরে যাবে, 2 ঘর সরে যাবে। সো এই ছিল হচ্ছে তোমাদের বৃত্তি পরীক্ষা কিন্তু একটি প্রাথমিক গণিতের আসার যে নমুনা সেটি। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আর তোমরা যদি চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে জানাবে। সো আল্লাহ হাফেজ।